আকাশ ন্যাশনাল ট্যালেন্ট হান্ট এক্সাম অ্যান্থের এটি ষোলোতম বর্ষ। পার্ক সার্কাসের কাছে আকাশ ইনস্টিটিউটের শাখায় কেক কেটে ষোলোতম বর্ষের অ্যান্থের শুভ সূচনা হলো। ষোলোতম বর্ষের অ্যান্থে নিয়ে রসায়নের শিক্ষক ডক্টর মুকুল চন্দ্র রায় পারফেক্ট হ্যাশট্যাগকে কী বললেন, চলুন শুনে নেওয়া যাক।
এটা যখন আরম্ভ হয়েছিল ষোলো বছর আগে, এটা খুব ছোট্ট এক্সাম তখন ছিল, তখন এত পপুলার তো ছিল না নিশ্চয়ই, কিন্তু কিছুদিনের ভেতরে এটা এত পপুলার হলো কেন কি আমরা এই এক্সাম মাধ্যমে অনেক ট্যালেন্টেড স্টুডেন্টস যেগুলো আগে পড়তে পারতো না অসুবিধার জন্য, ওদেরকে আমরা আকাশে এনরোল করতে পারলাম। আর আকাশে এনরোল করার পর ওরা ওরা গিয়ে ধীরে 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 করে অনেক উপরে যেতে পারলো, মানে ক্যারিয়ারে। তখন কি হয় না, এক্সাম ধীরে ধীরে করে একটু পপুলার হলো। এখন এখানে এনরোলমেন্ট এত বেশি হয়ে গেছে কি এটা খুব বড় একটা ন্যাশনাল সেলিব্রেশনের মতন হয়ে গেছে, ফেস্টিভ্যালের মতন হয়ে গেছে আকাশে। এইটাই আনতে লাস্টে যেরকম thirteen lakh students enrol enrol করেছিল, এখন আমরা এক্সপেক্ট করছি কি এটা আরো বেড়ে যাবে এবছর।
আর এবছর এক্সামটা কবে থেকে কবে অবধি হচ্ছে?
শুনুন, দু প্রকার এক্সাম আছে, একটা হচ্ছে আনথে আর একটা হচ্ছে ইনভিক্টাস এস। ইনভিক্টাস এস আপনার টোয়েন্টি ফোর্থ অগস্ট থেকে আরম্ভ হবে, তিনটে ডেট আছে, অগস্ট আর সেপ্টেম্বর, আর্লি সেপ্টেম্বরে তিনটে ডেট আছে, twenty fourth August, twenty seventh August করে এমনি তিনটে ডেট আছে। কিন্তু আনথে যেটা, ওটার ডেট আছে আপনার অক্টোবর চার থেকে বারো অবধি, অক্টোবর চার থেকে বারো এটা টেস্ট হবে।
আর এটার জন্য কি কোনো ফিস রয়েছে?
হ্যাঁ, রেজিস্ট্রেশন ফি আছে তিন তিনশো টাকা, কিন্তু অগস্ট ভেতরে যদি আপনি রেজিস্টার করেন তাহলে কি হবে, রেজিস্ট্রেশন ফিটা ওয়ান ফিফটি লাগবে।
আর আর লাস্ট জিজ্ঞাসা করবো যে আনতে যেহেতু মানে পরপর প্রত্যেক বছর আনতে ফিফটিন ছিল, এবছর সিক্সটিন, তো পার্টিসিপেট কি আগামী বছর আরো বাড়বে বা আকাশে যারা পড়তে আসবে তাদের কি আরো
প্রত্যেক বছর পার্টিসিপেশন বাড়তেই যাচ্ছে। কেন কি এখন কি হয়ে গেছে না, আগে গ্রামের যে বাচ্চাগুলো ছিল ওরা ভাবছিল কি আমরা আনতে দিয়ে দিব, স্কলারশিপ পেয়ে যাব, কিন্তু পড়ার জন্য না ওদেরকে আকাশে আসতে হতো। আগে তো ছিল না অনলাইন জিনিসগুলো, তো সেন্টারে আসতে হতো। ধরুন আপনি দূরে আছেন, বর্ধমানে, বর্ধমান তো বলবো না, মুর্শিদাবাদে আছেন বা কৃষ্ণনগরে আছেন, এই সেন্টারে আসতে হবে আপনার। এখন তো এটা নেই, এখন তো হাইব্রিড হচ্ছে, অনলাইন হচ্ছে, সবকিছু হচ্ছে। তো ওই পার্টিসিপেশনটা আমরা পাচ্ছি যেটা আগে পেতাম না। ওরা ওইখানে বসে ওরা এক্সাম দিল, আকাশে এনরোল করলো, আর ক্লাস ওইখানে বসে করে নিল।
सर आपका नंबर दीजिए।
তাই জন্য এনরোলমেন্ট খুব বাড়ছে এখন আমাদের।
ले लिए मैं नंबर बोलिए तो।
আপনার কি মনে হয় যে যারা অনলাইনে class করছে বা যারা কলকাতার বাইরে ক্লাস, অনেক ক্ষেত্রেই হয় যে নেটওয়ার্ক
Nine eight three double zero two nine one eight seven one eight
Two nine
issue দেখা যায়, অনেক ক্ষেত্রে প্রবলেম ফেস করে, তো তারা
seven.
sir कहाँ है देखिए नंबर।
শুনুন, হ্যাঁ,
how they will overcome this?
क्या नाम?
নেটওয়ার্ক ইস্যু যেখানে হয়, এখন আমাদের যে প্রসেসটা যেটা আছে ওটাতে নেটওয়ার্ক ইস্যু হলে তো অসুবিধা একটু নিশ্চয়ই হবে, লাইভ ক্লাসে একটু প্রবলেম হয়, কিন্তু তবেও না খুব বেশি ব্যান্ডউইথ লাগে না।
हाँ आती हूँ, लेकिन नंबर ले ली होंगी तो सेव नहीं की
কিন্তু আমি আমার স্টুডেন্টদের দেখি, যেখানে আমার তো, আমি তো
सर आप क्या है?
Myself head of the department chemistry and academic.
teacher এখানে কাজ করি অনেকদিন হয়ে গেছে, আমি আমার স্টুডেন্টদের দেখি ওরা তো ক্লাস করে, দূর থেকেও ক্লাস করে।